আপনি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে দেখছেন সবাই গিবলি স্টাইলে এআই দিয়ে ছবি বানাচ্ছে, অথচ কিছু মানুষ আবার সতর্ক করে দিচ্ছে যে এইসব ছবি বানালে আপনার পার্সোনাল ডেটা লিক হয়ে যেতে পারে।
जितने भी लोग गिबली इमेज बना रहे हैं, आपके साथ एक बहुत बड़ा स्कैम होने वाला है।
अगर आप भी इस स्टाइल में अपने फोटोज को एडिट कर रहे हैं जो कि स्क्रीन पर दिखाई दे रही है, तो सतर्क हो जाए, सावधान हो जाए।
এটা কি সত্যি নাকি এটা শুধুই একটা গুজব? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ের আসল সত্যিটা তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করি। Ghibli style এআই ইমেজ তৈরি হয় কিছু নির্দিষ্ট এআই টুলের মাধ্যমে, যেখানে আপনার দেওয়া ছবি গিবলি স্টাইলে চেঞ্জ করে দেওয়া হয়। অনেকেই ভাবছেন এই এআই টুলে ছবি আপলোড করলে আপনার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে নিচ্ছে এআই, কিন্তু এটি পুরোপুরি নির্ভর করছে সেই নির্দিষ্ট এআই প্ল্যাটফর্মের শর্তাবলীর উপর। কিছু সাইট সত্যি ইউজারদের ডেটা সংরক্ষণ করে, তবে অধিকাংশ বিশ্বস্ত এআই টুল কিছু সময় পর তাদের সার্ভার থেকে আপনাদের পার্সোনাল ডেটা কিন্তু মুছে ফেলে। বেশ কিছু ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব ভিডিওতে বলা হচ্ছে যে Ghibli style এআই ইমেজ বানালে ভবিষ্যতে আপনার পার্সোনাল ডেটা লিক হয়ে যেতে পারে, কিন্তু বাস্তবে অধিকাংশ এআই টুল এমন কিছু করে না। মূলত কিছু ফেক নিউজ পেজ এবং ইউটিউবাররা কিন্তু ভিউজের লোভে এগুলোকে ছড়িয়ে দিচ্ছে। তার কারণ তারা ঠিকই জানে যে গিবলি স্টাইলের ছবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলছে। আমরা যদি এইভাবে একটা ফেক নিউজ ছড়িয়ে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওতে অনেকটা ভিউজ আসবে। তার কারণ যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে তাদের মধ্যে কিন্তু এইট্টি পার্সেন্ট মানুষই গিবলি স্টাইলে ছবি বানিয়েছে। তারা যখন এই নিউজটা ছড়াবে তখন কিন্তু তাদের অনেকটা লাভ হবে, মানে অনেক ভিউজ আসবে। যেমন ধরুন আপনি গিবলি স্টাইলে ছবিটা বানিয়েছেন এবং আপনি কিন্তু অনেকটা টেনশনে আছেন যে সত্যি কি আমার কোনো প্রবলেম হবে, তার জন্য কিন্তু আপনি এই ভিডিওটা দেখছেন। যারা ফেক নিউজ বানায় তারা কিন্তু এই ট্রেন্ডিং বিষয়টাকে কাজে লাগাচ্ছে। আপনারা যারা গিবলি স্টাইলে ছবি বানিয়েছেন তাদেরকে বলতে চাই চিন্তার কোনো কারণ নেই, গিবলি স্টাইলে ছবি বানিয়ে আপনার কোনো ক্ষতি হবে না। এবং যারা যারা আপনাদের রিলস পাঠাচ্ছে যে গিবলি স্টাইলে ছবি বানিয়ে আপনার ক্ষতি হতে পারে, তো তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিন যাতে তারা সঠিক ইনফরমেশনটা জানতে পারে। এবং এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে আমাকে জানান, কমেন্ট বক্স খোলাই আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।